হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে যে আলোচনাটি নিয়ে আসলাম, সে আলোচনাটি হলো যে আপনি যদি স্বপ্ন দেখেন যে আপনি দেখেছেন যে আপনি একটা খারাপ জায়গাতে গিয়েছেন, একটা খারাপ মেয়ের সাথে খারাপ কিছুতে লিপ্ত হয়েছেন, এই স্বপ্নটা যদি আপনি দেখেন তাহলে আপনি কি বুঝবেন? কিন্তু বাস্তব জগতে আপনার এরকম চরিত্র নয়, আপনি খুব ভালো মানুষ, কিন্তু আপনি দেখেছেন কি একটা খারাপ জায়গাতে গিয়েছেন, একটা খারাপ মেয়ের ইশারা পেয়েছেন, তখন তার কাছে গিয়ে আপনি সেই খারাপে লিপ্ত হয়েছেন। তাহলে এই স্বপ্নটা কি বোঝাবে? তো এখন দেখা যায় যে স্বপ্নের ব্যাখ্যা কঠিন বিষয়, সকলের পক্ষে সঠিক স্বপ্নের ব্যাখ্যা দেওয়া সম্ভব নয়। তবে খারাপ কিছু দেখেছে বলেই যে খারাপ কিছু হবে তা নয়। তাহলে এই সম্পর্কে আমি একটি আলোচনার মাধ্যমে বা একটা কাহিনী শুনিয়ে আপনাদেরকে যেন এই ব্যাখ্যাটি ভালো কিছু এটা আমি প্রমাণ করব ইনশাল্লাহ। যে একটি রাজ্যের রাজা, সে রাজার স্ত্রী একদিন একটা স্বপ্ন দেখল যে গ্রামের মানুষগুলো আসে বা দেশের মানুষগুলো আসে, এ রানীর সাথে খারাপ কিছু ঘটে বা খারাপ কিছু করে করে যায়। তখন এই দৃশ্য বা এই স্বপ্ন দেখে তখন রানী খুব চিন্তিত হয়ে গেছে। চিন্তা করতেছে, হায় হায়, এটা কি দেখলাম, আমার তো এরকম স্বভাব চরিত্র নয়, আমি তো এরকম মানুষ নয়, এটা কি দেখলাম? তখন কি হলো যে রাজ্যের যে রাজা তিনি ওলি ছিলেন, জ্ঞানী ছিলেন, তিনি স্বপ্নের ব্যাখ্যা দিতেন এবং যাকে যা ব্যাখ্যা দিতেন তাই ঘটত, ফলত। তখন রানী যে রাজাকে এই কথা বলবে যে দেশের মানুষ আমাকে এসব কিছু করে করে গেছে, তখন কিন্তু এটা রাজার কাছে বলতে তার লজ্জা কাজ করতেছে। তখন কি করলেন, একজন দাসীকে ডাকলেন। সেই দাসীকে ডেকে বললেন যে তুমি রাজার কাছে একটা স্বপ্নের কথা বলবা, আর বলবা এই স্বপ্নটা তুমি দেখেছ। স্বপ্নটা হলো যে দেশের মানুষ আমাকে এই খারাপ কিছু করে যাচ্ছে, যে এটা কি দেখলাম, এটা তুমি রাজাকে তোমার কথা বলবা। তখন দাসী বলল যে ঠিক আছে। তখন রাজার কাছে দাসী গিয়ে বলতেছে যে রাজামশাই, আমি তো একটা স্বপ্ন দেখেছি। কি স্বপ্ন দেখেছ? যে দেখতেছি যে দেশের লোক এসে আমাকে খারাপ কিছু করে করে যাচ্ছে।
তখন বলতেছে, রাজা বলতেছে, তুমি কি সত্য এই স্বপ্ন দেখেছ? কয় হ্যাঁ হ্যাঁ। তখন বলতেছে, তুমি মিথ্যে বলছো, এই স্বপ্নটা তুমি দেখোনি, আর এই স্বপ্নটি তুমি দেখার যোগ্য নও। তখন তো দাসী চলে গেছে, গিয়ে রানীকে বলতেছে, রানীমা, আমি নাকি এই স্বপ্ন দেখার যোগ্য না, আমাকে তিনি এই কথার প্রশ্রয় দিলেন না। তখন রানী বলল, যাও এবার আমার কথা বলো। তখন গিয়ে বলছে, দেখেন রানীমা তো আপনাকে লজ্জায় বলেনি, স্বপ্নটা রানীমা দেখেছে। তখন রাজা অট্টহাসি দিয়ে বলে, এইবার ঠিক আছে, যে যেটা দেখার যোগ্য। তখন বলতেছে, শোনো, তোমার রানীমা এমন কোনো চিন্তা করেছে যে দেশের মানুষ খুব অসহায়, অসুবিধায় আছে, দেখা যায় এরা খাবার পানিটুকু ঠিকমতো পাচ্ছে না। তো রানী চিন্তা করেছে, আমি জায়গায় জায়গায় নলকূপ সিস্টেম করে দেব, কূপ করে দিলে সেই কুয়া থেকে পানি তুলে মানুষ খাবে, চলবে। এই চিন্তাটুকু করেছে এবং দেশের মানুষ আরাম অনুভব করবে, শান্তি অনুভব করবে। এই জিনিসটাই দেখেছে যে রানীর দ্বারা তারা শান্তি অনুভব করেছে। আর সেই শান্তিটা কোথায় দেখিয়েছে দেখেছেন? আচ্ছা, তাহলে খারাপ কিছু দেখার মধ্যে ভালো কিছু আছে। তাই বলবো, কেউ যদি দেখেন যে আপনি স্বপ্ন দেখেছেন, খারাপ জায়গাতে গিয়েছেন, খারাপ কিছুতে লিপ্ত হয়েছেন, কিন্তু বাহ্যিকভাবে আপনার এরকম নলেজ, এরকম কোনো চরিত্র নেই, কিন্তু ওগুলো কি দেখলেন, এটাই দেখলেন, এটার অর্থ হলো যে আপনি অর্থবান হবেন, আপনার কাছে অনেক অর্থ আসবে, টাকা পয়সা আসবে। তবে হ্যাঁ, আপনাদেরকে আমি বলে দিচ্ছি, যদি এমন কেউ স্বপ্ন দেখেন তাহলে সে অর্থশালী হবেন। তবে অর্থশালী যদি হন তবে দেখবেন আল্লাহ কিন্তু একটা কথা বলেছে যে যারা আমার পথে নেই, যারা আমার পথ থেকে দূরে, তাদেরকে টাকা পয়সা দ্বন্দ্বলত দিয়ে আমি আমার থেকে দূরে রেখেছি, তারা আমাকে ডাকবে না, আমাকে মানবে না। তো আমি বলবো কি বাবা, আপনারা যদি এরকম স্বপ্ন দেখেন তো অপেক্ষা করেন, সামনে আপনার অর্থনীতি খুব ভালো হবে। আর অর্থনীতি ভালো হলে তখন কিন্তু আল্লাহর ইবাদত করবেন, আল্লাহকে স্মরণ করবেন বেশি, তখন আল্লাহ আপনার প্রতি সন্তুষ্ট হয়ে সম্পদ আরও দিতে পারে যে সে তো সম্পদ পেয়ে আমাকে ভুলে নাই। হে জগতবাসী, আজকের এই আলোচনাটা শুধু স্বপ্ন বিষয়টাই ছিল যে অনেকের মনে দ্বিধাদ্বন্দ্ব যে খারাপ স্বপ্ন দেখলে কি আমি খারাপ? না, খারাপ স্বপ্ন দেখলে খারাপের ভিতরে ভালো কিছু আছে।
আচ্ছা, তো আজকে এই স্বপ্ন বিষয়ে আলোচনাটি করলাম। তো সামনে আরও কিছু স্বপ্ন বিষয়ে আলোচনা করা হবে, যেই স্বপ্নগুলো নিয়ে মানুষ খুব দুশ্চিন্তায় থাকে, মানুষ খুব দ্বিধাদ্বন্দ্বের মধ্যে থাকে যে কি দেখলাম কি দেখলাম। যাই হোক, হে জগতবাসী, এই স্বপ্ন আলোচনা সামনে আরও করব। অবশ্যই আপনারা যদি এই আলোচনাটি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন, পরবর্তীতে আপনাদের কাছে আমাদের এই আলোচনা পৌঁছে যাবে। তো আজ এ বলেই রাখবো, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।